তোমরা যারা 26 সালে এইচএসসি পরীক্ষা দেবে, তোমাদের তিনটা বিষয় এখন থেকে ফোকাসে রাখতে হবে। তাছাড়া অনেক বড় বিপদের মধ্যে কিন্তু তোমরা পড়ে যাবা। কারণ বিষয়টা হচ্ছে যে এইচএসসি পরীক্ষার বোর্ড খাতায় এমনিতেই কঠিনভাবে দেখা হয়, আবার যদি শিক্ষা বোর্ড থেকে বলে যে এইচএসসি পরীক্ষার বোর্ড খাতায় কোনো প্রকার ওভার মার্কিং হবে না, অর্থাৎ অতিরিক্ত নম্বর দেওয়া হবে না, তাহলে শিক্ষার্থীরা কিন্তু অনেক বড় বিপদের মধ্যে পড়ে যায়। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে টোটাল তথ্যটা তোমরা বুঝতে পারবে। তো প্রথমে আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে অবশ্যই তোমাদের হাতে কিন্তু এখন একটা সময় রয়েছে। এই সময়টা তোমাদের এইচএসসি পরীক্ষার যে সাবজেক্টগুলো ইমপ্রুভ করা দরকার, আমি আবারও বলতেছি, তোমাদের যে সাবজেক্টগুলো ইমপ্রুভ করা দরকার ওই সাবজেক্টগুলো বেশি বেশি ইমপ্রুভ করো। দিবে ওই সাবজেক্টগুলো তোমরা বেশি বেশি ইমপ্রুভ করো। কারণ বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 26 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের বোর্ড খাতাটা কিন্তু কোনো প্রকারের অতিরিক্ত নম্বরটা থাকবে না। এটা কিন্তু তোমাদের এখন থেকে আমি বলে দিচ্ছি। এই জন্য যে সাবজেক্টটা তোমাদের ইমপ্রুভ করা দরকার ওই সাবজেক্টটা তোমরা বেশি বেশি করে ইমপ্রুভ করো, কারণ যাতে করে পরীক্ষা ওই সাবজেক্ট নিয়ে তোমাদের কোনো ভোগান্তি না করতে হয় বা ভোগান্তিতে না পড়তে হয়। এই বিষয়টা তোমাদের লক্ষ্য রাখতে হবে প্রথমে, এটা প্রথম। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যে তোমাদের হাতে লেখা সুন্দর করা, পাশাপাশি অবশ্যই তোমাদের সময় মেনটেন করে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নোত্তর পরীক্ষা খাতায় লেখা। আমি তোমাদের বারবার বলতেছি, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা 7টা সৃজনশীল প্রশ্নোত্তর পরীক্ষা খাতা লিখতে পারে না। আমি বারবার বলতেছি তোমাদের 7টা সৃজনশীল প্রশ্নোত্তর লিখে আসতে হবে এবং 2 ঘন্টা 30 মিনিটের মধ্যেই তোমাদের 7টা সৃজনশীল প্রশ্নোত্তর পরীক্ষা খাতায় লিখতে হবে। এটা কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। 7টা সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষা খাতা লিখতে হবে এবং 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে কিন্তু তোমাদের 7টা সৃজনশীল প্রশ্নোত্তর লিখতে হবে। এবং সর্বশেষ যেটা আমি তোমাদের বলবো, 3 নম্বর যেটা বলবো, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা মাস্ট বি খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে উদ্দীপক, প্রশ্ন এবং তোমাদের বোর্ড বই এবং তোমাদের শেষ প্রশ্ন উত্তরে লেখা, এই চারটা বিষয় অবশ্যই তোমাদের মিল থাকতে হবে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা উদ্দীপক, প্রশ্ন এবং বোর্ড বই এবং তোমরা যে প্রশ্ন উত্তরটা লেখো কোনোটাই মিল থাকে না। এটা যদি করো কোনো প্রকার নম্বর তোমাদের দেওয়া হবে না। তোমরা যারা 26 সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের কোনো প্রকার নম্বর দেওয়া হবে না। এই জন্য আমি তোমাদের বলতেছি তোমরা উদ্দীপকটা পড়বা, প্রশ্নটা দেখবা, তোমরা বোর্ড বই থেকে কি প্রশ্ন করা হয়েছে, একই সঙ্গে তোমাদের অবশ্যই তোমরা যে প্রশ্ন উত্তরটা লিখবা এই চারটা বিষয় যেন মিল থাকে সেভাবে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো লিখতে হবে। তাহলে হয়তোবা তোমরা এইচএসসি পরীক্ষায় ভালো একটা নম্বর তুলতে পারো এবং অনায়াসে কিন্তু তোমরা পরীক্ষায় পাশও হয়ে যাবে। এই তিনটা বিষয় অবশ্যই তোমরা এখন থেকে লক্ষ্য রাখো। দেখো তোমরা এইচএসসি পরীক্ষার টেস্ট পরীক্ষা সহ তোমাদের বোর্ড পরীক্ষা ভালো একটা নম্বর তোমরা তুলতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।